তো আমরা রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। দেখো এই যে রেডি হয়ে গেছি। আর এই যে আইলাইনারটা আমার এখনও পর্যন্ত পরা হয়নি, তো এটা পরাতে আমাকে কেউ হেল্পও করছে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমরা দেখছো Avitithivlogs. তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের ড্রেস, কেমন লাগছে কমেন্টে জানিও। আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করে দিও।
আর পুজোর তোমাদের সবার খুব ভালো কাটুক, শুভ সপ্তমী।
ওকে, তো সপ্তমী আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব, তো গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় কোথায় যাব। ওকে, তো চলো।
তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি ঠাকুর দেখতে। আর এসে দেখি প্রচণ্ড ভিড় হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলটাও দেখো কত সুন্দর হয়েছে। দেখো এখানে কতগুলো বেলুন দোকান বসেছে, সেখান থেকে একটা বেলুন নিলাম ভাগ্নের জন্য। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এবারে আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো দেখো ভেতরে ভিউটা কত সুন্দর, চলো দেখা যাক। এবারে ফাইনালি আমরা ঠাকুরটা দেখবো, এখনও দেখিনি, তো তোমরা ওয়েট করো দেখার জন্য।
খুব সুন্দর সাজিয়েছে,
হ্যাঁ, মানে ঢুকতে পারছি না তাই জন্য একটু দেরি হচ্ছে।
প্রচুর ভিড়ও হয়েছে ভেতরে,
তো এই যে দেখো এবারে ঠাকুরের মুখটা দেখতে পাবে। এবারে এই যে খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর এখানে
এবং ভেতরে সাজিয়েছেও খুব ভালো।
চলো আমরা এবার বেরিয়ে যাই, অনেকক্ষণ ধরে ভেতরে আছি।
তো দেখো এখানে কিন্তু এই যে অনেক রকমের পকোড়া পাওয়া যাচ্ছে, আর এই যে মাশরুমের পকোড়া দেখে নাও, যারা আসছো এখানে খেয়ে যাও। এই যে দেখতে পাচ্ছ
এ মোমবাতিগুলো দেখো গো,
এগুলো হচ্ছে মোমবাতি, বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন জিনিসের ওপরে আছে। এই যে দেখো
ও মোমবাতিগুলো নেবো একটা, সে কাঁচেরগুলো দেখো কি সুন্দর।
দাদা, কত করে এগুলো?
এইগুলো এগুলো প্রায় চল্লিশ ঘন্টা চলবে।
হ্যাঁ,
এইগুলো আড়াইশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে কাস্টমার এই গ্লাসে স্মেল করুন।
দেখো অনেক ধরনের মোমবাতি উঠেছে, তো ভাবলাম নেব, কিন্তু মোমবাতিগুলো প্রাইস মানে প্রচুর বলছে, পাঁচশো, আড়াইশো, তিনশো এরকম করে বলছে, সেই জন্য আর নেওয়া হয়নি। মোমবাতিগুলো খুব ভালো লেগেছিলো। তো তারপর ভাবলাম যে একটু ঠান্ডা খাওয়া যাক, সেই জন্য আমরা একটা আইসক্রিম স্টলের কাছে চলে এলাম। আর ওখান থেকে আমরা তিনটে কর্নেটো নিলাম, নিয়ে খেলাম। তো মানে প্রচণ্ড গরমও লাগছিলো, সেই জন্য আইসক্রিমটা খেতেও খুব ভালো লাগছিলো। তো চলো এখন আমরা বাড়ি চলে যাব। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।